Hello viewers, welcome back to my channel. আজকের এপিসোডে আমি গরুর মাংস রেসিপি শেয়ার করব। যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই রেসিপির জন্য আমি হাড় চর্বি সহ প্রায় 2 কেজি গরুর মাংস রেগুলার সাইজের পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের সাইজে কেটে নেবেন। রান্নার শুরুতে আমরা 1.5 কাপ পরিমাণ তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে আসলে আমরা গরম মশলা দিয়ে দেব। প্রথমে আমরা 7-8টা এলাচ, 4-5টা দারচিনি, 3-4টা তেজপাতা দিয়ে হালকা করে ভেজে নেব। এরপর আমরা রসুন কুচি দিয়ে রসুনে হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনে হালকা কালার চলে আসলে আমরা পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে পেঁয়াজে হালকা কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। এখানে আমি প্রায় 600 গ্রামের মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজে হালকা কালার চলে আসলে 6 চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেব, যাতে করে আদা ও রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। 3 থেকে 4 মিনিট পর 1 কাপ পরিমাণ পানি অ্যাড করব মশলা দেওয়ার জন্য। প্রথমে আমি 2 চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও জিরার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা দেওয়ার 3 থেকে 4 মিনিট পর 3 চা চামচ পরিমাণ টমেটোর সস দিয়ে দেব, যাতে করে মাংসর কালারটা আরও সুন্দর হয়। আপনারা চাইলে টমেটোর সসের পরিবর্তে টমেটো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। টমেটোর সস দেওয়ার 3 থেকে 4 মিনিট পর আমরা গরুর মাংস দিয়ে দেব। গরুর মাংস রান্নার ক্ষেত্রে আমরা অবশ্যই পানি ঝরিয়ে নেব। সবটুকু মাংস দেওয়া হয়ে গেলে আমরা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা ঢেকে রান্না করব। রান্নার 15 মিনিটের মধ্যে মাংস থেকে পানি বেরিয়ে আসবে, এজন্য আমাদের আর আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এগুলোকে আমরা ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আরও ঢেকে 40 থেকে 50 মিনিটের মতো রান্না করব।
রান্নার মাঝে মাঝে আমরা মাংসগুলোকে নেড়ে দেব যাতে করে মাংস নিচে পুড়ে না যায়। মাংস যদি নিচে পুড়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। 40 থেকে 50 মিনিটে রান্নার পর আমাদের মাংস দেখতে ঠিক এই রকম হবে। মাংস থেকে পানি সব শুকিয়ে যাবে, শুধু তেল থাকবে। এখন 2 কাপ পরিমাণে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর আমরা মাংসকে আরও 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। এই 15-20 মিনিটের মধ্যে আমাদের মাংস সিদ্ধ হয়ে যাবে ও আমাদের মাংস রান্নাও শেষ হয়ে যাবে। কেউ যদি ঝোলের পরিমাণটা বেশি চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দেবেন। আবারও আমি মাংস ঢেকে রান্না করব। 10 মিনিট পর আমরা 1 চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব। ওইটাকে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর আরও আমরা 5 মিনিটের মতো রান্না করব। আমাদের মাংস রান্না প্রায় শেষ। যদিও রেসিপিটা অনেক সিম্পল কিন্তু খেতে অনেক মজাদার। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমাদের মাংস রান্না করা শেষ। এখন আমরা একটা পাত্রে পরিবেশন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।